আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সেটাও জানাবেন, আর খারাপ লাগলে সেটাও জানাবেন। আমি মনে কিছুই করব না। আর কোন ধরনের ভিডিও আমার কাছে আশা করেন সেটাও কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আজকে আমি যে সম্পর্কে কথা বলবো কিছু, তা হচ্ছে আমরা যেটা করে থাকি সব সময়, যে কাল কি খাবো, কিভাবে চলবো, কিভাবে ব্যাংক ব্যালেন্স বেশি করা যায়, ওর পাঁচতলা বাড়ি আমি কিভাবে দশতলা বাড়ি করব, এরকম চিন্তায় মগ্ন থাকি। আসলে এটা একদমই অহেতুক একটা চিন্তা। আমাদের চিন্তা করা উচিত যে আমরা আজকে সারাদিনে কতটুকু আমল করছি, এদিকে লক্ষ্য রাখা উচিত আমাদের। সেটা না করে আমরা কিন্তু টাকার দিকে দৌড়ে, অবশ্যই টাকার প্রয়োজন আছে, কিন্তু সেটা আমল বাদ দিয়ে নয়। তা হচ্ছে জীবন ধারণ চিন্তা, কি খাবে কি পরবে, এই চিন্তা যেন তোমাকে কাতর না করে। মুক্ত আকাশের বুকে উড়ন্ত পাখিগুলোর প্রতি একটু দৃষ্টিপাত করো। এরা কি ফসল বনে, পাকা ফসল কেটে ঘরে উঠায়? এরপরও সৃষ্টিকর্তা ওদের খাদ্য, পানি ও নিয়মিত সরবরাহ করে যাচ্ছেন। যদি পাখির মতো সৎ জীবনে অভ্যস্ত হতে পারো, তবে তোমাদেরকেও সৃষ্টিকর্তা জীবন ধারণের সকল উপকরণ সরবরাহ করবেন। আজকের চিন্তা আজই শেষ করো, আগামীকালের চিন্তা সে দিনটি সাথে করে নিয়ে আসবে। কত সুন্দর কথা। আসলে আমরা কি নিয়ে চিন্তা করি? সবাই ভালো থাকিয়েন। আল্লাহ হাফেজ।